অপুষ্টির জন্য চোখের দৃষ্টির সমস্যা হয়ে থাকে। চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে ভিটামিন এ জাতীয় খাবারের বিশেষ ভূমিকা আছে। পাকা পেঁপে, কুমড়া, কালো কচু শাক, হেলেঞ্চা শাক, পুঁই শাক, লাউ শাক, ধনিয়া পাতা, পাট শাক, গাজর, মিষ্টি আলু, ডিম, কলিজা, ছোট মাছ এইসব খাবারে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে। পুষ্টিবিদদের মতে চোখের দৃষ্টিশক্তি বাড়াতে omega-3 fatty acid, beta carotene ও লিউটিন খুব উপকারী। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড প্রধানত আসে মাছ থেকে। এছাড়াও ফ্ল্যাক্সিড, ওয়ালনাট ও বাঁধাকপিতে পাওয়া যায় এই ধরনের চর্বি। আর বিটা ক্যারোটিন পাওয়া যায় গাজর, সবুজ শাকসবজি আর ফলমূলে। ডিমের সাদা অংশ ছাড়াও সবুজ শাকসবজিতে থাকে প্রচুর লিউটিন। চোখের দৃষ্টিশক্তি বাড়াতে এই লিউটিন সহায়ক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।